পূর্ব মেদিনীপুর জেলার এগরার আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়জয়কার তৃণমূল প্রার্থীদের বারোটি আসনের বারোটি আসনই দখল করল শাসক দল তৃণমূল কংগ্রেস সবে আগে দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধিরা কিন্তু এদিন দশটি আসনে নির্বাচন হয়েছে সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় এগরা এক নম্বর ব্লকের আলমগিরিতে নির্বাচন শুরু হয় বিকেল গড়াতেই সবকটি আসনে জয় হয় তৃণমূল কংগ্রেস মোট আসন সংখ্যা বারোটি মোট ভোটার ছিল তিনশো তিরানব্বইটি ভোট পড়েছে তিনশো আশিটি নিজের গড়ে হেরে চলেছে বিজেপি সেই হার এবারও অব্যাহত রইল যদিও এই হার মানতে পারেনি গেরুয়া শিবির এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মুখোমুখি লড়াই হয়েছে ভোট গণনার পর দেখা যায় তৃণমূল কংগ্রেস বারোটি আসন জিতেছে বিজেপি কার্যত খাতা খুলতেই পারেনি এইভাবে পরপর সমবায় নির্বাচনে পরাজয় বিধানসভা নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ আগে বেশ কয়েকটি সমবায় নির্বাচনে হেরেছে বিজেপি আর এখানে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভার নির্বাচনেও হেরেছে বিজেপি তার আগে বা পরে সমস্ত নির্বাচনে হারতে হয়েছে পদ্ম শিবিরকে এই বিষয়ে জেরথান অঞ্চল তৃণমূলের সভাপতি শান্তনু মাইতি বলেন এই জয় থেকে এটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে উন্নয়নের সঙ্গে আছে তবে পূর্ব মেদিনীপুরে ধীরে ধীরে সংগঠন কি দুর্বল হচ্ছে বিজেপির এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে